আপনারা কম বেশ সবাই এই প্রশ্নটা জানতে ইচ্ছুক যে সহবাসের পর কতদিনে বাচ্চা তৈরি হয়। কেউ ভাবে সাথে সাথেই বাচ্চা তৈরি হয়, আবার কেউ ভাবে এক সপ্তাহ পর। কিন্তু আসলে শরীরের ভিতরে কি হয় জানলে কিন্তু অবাক হয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওতে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। প্রথমে তো আমি আলোচনা করব যে সহবাসের পর সাথে সাথেই গর্ভধারণ কিন্তু হয় না। আচ্ছা, বীর্য নারীর শরীরে ঢোকার পর একটা স্পার্ম ডিম্বাণুর সঙ্গে মিলিত হতে প্রায় ছয় থেকে বারো ঘন্টা সময় লাগে। আর যদি সেই সময়টা ডিম্বাণু থাকে, মানে আপনি ওভুলেশন পিরিয়ডে থাকেন, তখনই কিন্তু কনসেপশন হতে পারে। যখন ডিম্বাণু আর স্পার্ম একসঙ্গে মিলে যায় তখন তৈরি হয় একটা ছোট্ট জাইগোট বা বাচ্চার প্রথম কোষ। এই কোষ কোষটা জরায়ুর দিকে যেতে প্রায় পাঁচ থেকে সাত দিন মতো সময় নেয়। তো এটাকে আমরা সাধারণত ডাক্তারি ভাষায় বলা হয় ইমপ্লান্টেশন পিরিয়ড, ঠিক আছে? মানে কথা হলো যে সহবাসের প্রায় সাত থেকে দশ দিন পর বাচ্চা তৈরি হওয়া শুরু করে এবং জরায়ুর ভেতরে সেটা সেট হয়ে যায়। অনেক সময় ইমপ্লান্টেশনের সময় হালকা গোলাপি বা বাদামি রঙের দাগ দেখা যায়, এটাকে অনেকেই পিরিয়ড মনে করেন। এই বিষয়ে আমি অনেক কমেন্ট পাই, কিন্তু এটা আসলে প্রেগন্যান্সির প্রথম লক্ষণ হতে পারে। এরপর থেকে শরীরে এইচসিজি হরমোন তৈরি হতে থাকে, যেটা টেস্ট কিটে পজিটিভ দেখায়। এখানে আমি একটা বিষয় ক্লিয়ার করছি, ওই যে গোলাপি রঙের দাগ বা বাদামি রঙের দাগটা অনেক সময় কিন্তু যারা পিরিয়ড মনে মনে করেন আর কি, এটা কিন্তু অনেকের ঠিক হয়ে যায়। মানে পিরিয়ডের আগেও কিন্তু আমরা দেখি যে হালকা বাদামি বা ওই লাল ধরনের আর কি একটা রক্ত দেখা যায়, তারপর থেকে কিন্তু অনর্গল ব্লিডিংটা শুরু হয়ে যায়। যদি আপনার প্রেগন্যান্সি কনসিভ হয় তাহলে কিন্তু ওই গোলাপি বা বাদামি রঙের যে দাগটা দেখলেন এটা কিন্তু এক থেকে দুদিন থাকবেন বা একদিনেই ঘন্টাখানেক থেকে চলে যাবে, ঠিক আছে? এখানে আমি এটা ক্লিয়ার করে দিলাম। আর তারপরে কিন্তু আপনার শরীরে এইচসিজি হরমোন তৈরি হবে যদি আপনার প্রেগন্যান্সি কনসিভ হয়। এখন মেইন কথা হলো যে আপনার ইমপ্লান্টেশন ব্লিডিং হলো, তখন আপনি কবে আর কি টেস্ট করবেন। যদি আপনার পিরিয়ড বন্ধ হওয়ার সাত দিন পর সাত দিন পর পর্যন্ত কিন্তু যদি পিরিয়ড না আসে, তাহলে সকালবেলা প্রথম প্রস্রাব দিয়ে প্রেগন্যান্সি টেস্ট করুন, এতে রেজাল্ট খুব ভালো আসবে। এখন প্রশ্ন হচ্ছে যে প্রেগন্যান্সি টেস্ট যদি পজিটিভ আসে তাহলে আপনি ডাক্তারটা কবে দেখাবেন? যদি দেখেন যে টেস্টে পজিটিভ আসে বা শরীরে বমি ভাব, ঘুম ঘুম লাগা, সাদা স্রাব বেড়ে যাওয়া, তাহলে দেরি না করে একজন ভালো গাইনোকোলজিস্টের কাছে যান আর তাড়াতাড়ি আল্ট্রাসাউন্ড করে দেখবেন যাতে বাচ্চা জরায়ুতে ঠিকঠাক সেট হয়েছে কিনা। এটা কিন্তু ইম্পর্টেন্ট, কারণ এখন কনসিভ হলেই প্রথমত আল্ট্রাসাউন্ডটা করা খুবই জরুরি, কারণ আল্ট্রাসাউন্ডের মাধ্যমে বাচ্চার গ্রোথ কতটুকু হচ্ছে, বাচ্চার হার্টবিট এসছে কিনা, এটা কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ।
তো এখন বুঝলেন তো সহবাসের পর বাচ্চা তৈরি হতে ঠিক কতদিন লাগে। এই তথ্যটা যদি আপনার উপকারে আসে তাহলে ভিডিওটি একটা লাইক দিয়ে আর সেভ করে রাখুন, আর কমেন্টে লিখে জানান আপনি কখন টেস্ট করার প্ল্যান করছেন। আমারও আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then take care, bye bye, thanks for watching.